ও ভাই।
হাট বন্ধুরা, যেগুলো না মাছ আছে সেই সিনগুলো রাখবো, যেগুলো না মাছ পড়ে না এগুলো বাদ দিয়ে
উপি।
একটা পড়েছে সামনে করে নিয়ে আসে, শুধু মাছটা ইয়ে আসতো মাছ। বন্ধ করে জালটা অনেকক্ষণ ধরে বসতে হয়েছে, দাঁড়িয়ে মাছ। তো বন্ধুরা জাল তো খেয়ে যাচ্ছি, একটা দুটো তিনটে করে মাছ পড়ছে। তো দেখা যাক শেষ অবধি কতগুলো মাছ আমরা ধরতে পারি। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, তো ভিডিওটাতে মেনে থাকুক। ভালো করে পড়া দরকার ছিল। এই দেখো বন্ধুরা মাছ।
নিচে নেমে ছাড়া তো
ভাই বার ভাত আছে। এটা ভিতরে পৌঁছে গেছে মাছগুলো। এই তো দেখ।
সব সব মাত্রা শুরু করো, সামনে করে এসে দেখা শুধু মাছ। দেখো বন্ধুরা, এই হচ্ছে দেশি পুঁটি, ঠিক আছে? এটা হচ্ছে দেশি পুঁটি মাছ, কত বড় দেখতে পাচ্ছ, আর পেটে পুরো ডিমে ভর্তি হয়ে আছে, অনেক বড় দেখতে পাচ্ছ, হাতে নিয়ে আসি বুঝতে পারবো।
ফোন সমেত নিয়ে রেখে দিই। ও ভাই বন্ধুরা পেয়ে গেছি।
হ্যাঁ বন্ধুরা, সেই মাছ অনেকক্ষণ পর ধরা পড়েছে
তাই ছিল বল।
বন্ধুরা। তো এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ফলই মাছ, অনেক ফলা মাছ বলে ফলই মাছ, ঠিক আছে? এই যে মাছটা দমে পিছলা, সামনে করে এলে শুধু মাছগুলো দেখা। দাঁড়া, ধরপড় করিস না, পড়ে ইয়া ছাড়া হয়ে যাবে।
তো গাইস দেখতে পাচ্ছ একটা আছে, তিনটা পড়েছে এবারে
তো দু তিনবার খাওয়ানোর পর একবারে তিনটা মাছ পড়েছে।
ফলে মাছ।
তিনজনের তিনটা হয়ে গেছে।
ইয়ে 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 ইয়ে
তো বন্ধুরা ফাইনালি এই মাছগুলো পেয়েছি। এই যে এগুলো হচ্ছে ফলা মাছ, দেখতে কত সুন্দর দেখছো।
ইয়ে পেটা কেন ফুলে গেছে বে?
তাহলে দুটো চারটা ছটা, ছটা হচ্ছে ফলা মাছ পাওয়া গেছে।
এর ভিতরে মাছ আছে দাদা,
আর এগুলো হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছের সাইজ দেখতে পাচ্ছ কত বড়।
এর ভিতরে মাছ আছে।
এগুলো হচ্ছে পুঁটি মাছ, হাতে নিলে বুঝতে পারবে।
খোলা মাছগুলো বড় হয়ে গেছে।
দেখছো কত বড় পুঁটি মাছ।
এর ভিতরে মাছ আছে।
তো এই মাছগুলো পাওয়া গেছে। যাই হোক, চলো ভিডিও এখানে শেষ করা যাক।
যাই হোক শেষ।